শপিং করতে মার্কেটে যেতে কার না ভালো লাগে বলেন তো? আর মেয়েরা কিছু কিনুক আর নাই কিনুক, মার্কেটে যেতে সব কিছু দেখতে ঘুরতে মেয়েদের বেশ পছন্দের। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম আমার ব্লগের নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকে শেয়ার করব কোথা থেকে কিভাবে ঢাকার মধ্যে কম দামে সমস্ত কিছু পাওয়া যায়, সেই ভিডিওটাই শেয়ার করব। চলে গেছিলাম মিরপুর 10-এর উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে। এবার বাপ বেটি আস্তে আস্তে হাঁটতেছে, আমি পিছন থেকে ভিডিও করতেছি। আমাকে দেখে আবার সে একটু ভাব নিল। যাই হোক, এরপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে উঠলাম একটা বাসে, বাসে করে চলে আসলাম মিরপুর 10-এ। মিরপুর 10-এ কিন্তু আপনারা যে যাই চান না কেন পর্যাপ্ত পরিমাণ আমার মনে হয় এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কেননা এখানে 2 পিস, 1 পিস, গাউন সব কিছু এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় যা বলার বাহির। আপনারা কিন্তু এখান থেকে কুর্তিগুলো খুব, এখানে খুবই কালেকশন, অনেক কালেকশনের কুর্তিগুলো আছে, ওয়ান পিসগুলো আছে, এখান থেকে নিতে পারেন। সিরামিক্স আছে, আর লেস ফিতাগুলোও খুবই কম দামে এখান থেকে পাওয়া যায়। আর আমার মনে হয় বাচ্চাদের কোনো ড্রেস বা কিছু কেনার জন্য এখানটে মিরপুর 10-এর এখানে বেস্ট, কেননা এখানে বাচ্চাদের অগণিত সব কিছু পাওয়া যায়। যাই হোক, অনেক ঘোরাঘুরি করতেছিলাম, আর কিছু আমার মেয়ের কিছু কেনাকাটা করলাম, আর এখান থেকে কিছু বাসনগুলোও কিনলাম। আমার কাছে কেন জানি না বাসন দেখলে মাথা ঠিক থাকে না, কিনতে ইচ্ছা করা। আর মেয়ের জুতার জন্য সারা মার্কেটটা তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু এখানে ছোটদের কোনো জুতা নেই। এখানে সব বড়দের জুতা, অনেক অনেক কালেকশন আছে। যারা জুতা লাভার তারা এখান থেকে জুতা নিতে পারেন, অনেক কালেকশন। এখানে জুতার কোনো কালেকশনের শেষ নাই, সব পছন্দ হবে। আর এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে যে ব্যাগটাই নেন না কেন মাত্র 150 টাকা। আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে যাই, কিন্তু আমার একটা ব্যাগ খুব, এই যে এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলেন তো? আর এখানে যাই নেন না কেন, পার্সও হোক ব্যাগ হোক যেটাই নেন না কেন 150 টাকা। এই যে পার্সগুলো দেখতেছেন এটাও 150 টাকা। এগুলো নিতে হলে চলে আসতে হবে মিরপুর 10-এ। আরও আছে অনেক অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। মেয়ে একটা ঘড়ি নিবে, আমার এই কালো ঘড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ের পছন্দ হচ্ছিল না। মেয়ের স্মার্ট ওয়াচ নেবে সে, সেটাই পছন্দ হচ্ছিল। তারপর অনেক ঘোরাঘুরির পর মেয়ে ফুচকা খাচ্ছিল। আমার বাইরের খাবার একদমই ভালো লাগে না, আর এখানের মানে পরিবেশনটা দেখেই আমার ভালো লাগেনি, এজন্য আমি খাইনি। মেয়ের যে খেতে ইচ্ছা করতেছিল, মেয়ে খেয়েছে। যাই হোক, এবার অনেকটা ঘোরাঘুরি শেষ করে এবার ভাবলাম যে আর ঘোরাঘুরি করা যাবে না, এখন চলে যেতে হবে। আবারও বাসে উঠে পড়লাম কেনাকাটা শেষ করে। আর যারা অবশ্যই রিজনেবল প্রাইসে কিনতে চান মিরপুর 10-এ চলে যাবেন। আমাদের বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল অনেক ঘোরাঘুরির পরে। অবশেষে বাসায় আসলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।